হ্যালো বন্ধুরা, জারা গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালো রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ট্রপিক্যাল ভ্যারাইটির কিছু জবা। এখন বর্ষাকাল, এই জবা গাছে সুন্দর সুন্দর ফুল আনতে গেলে আমাদেরকে কিছু পরিচর্যা করতে হবে। তো সেই পরিচর্যা নিয়ে আজকে হাজির হয়েছি। তো এখন বর্ষাকাল যেহেতু, তাই আমরা চেষ্টা করব খোল ভেজানো যে জল সেটা দেব না, কেননা গাছে ফাঙ্গাস লেগে যেতে পারে। এবং আমরা যে জৈব খাবারটা দিই মাটিতে সেটাও আমরা না দেওয়ারই চেষ্টা করব। তাহলে এই বর্ষাকালে আমরা দেব কি? যেমন ধরুন বৃষ্টির যে জল, সেই জলেই কিন্তু অনেক নিউট্রিয়েন্ট কিন্তু থেকেই থাকে, তাই আমরা খাবার দেওয়া থেকে একটু বিরতই থাকব। এবার কিছু কাজ আমরা এক্সট্রা করতে পারি, যেমন আমরা যদি দেখি যে না আবহাওয়া একটু ঝরঝরে শুকনো আছে, তাহলে আমরা NPK 19-19-19 বা NPK 20-20-20 আমরা 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারি। তার সঙ্গে আমরা দিতে পারি 2 গ্রাম বোরন, যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ফুলের সাইজ ভালো হয় এবং কালার ভালো আসে। তাই এটা আমরা করতে পারি। মোটামুটি 15 দিন অন্তর করুন, দেখবেন গাছ একদম সতেজ থাকবে। এছাড়া মাসে বা 15 দিন অন্তর বা মাসে একবার মিরাকুলান 2 ml 1 litre জলে গুলে আমরা যদি স্প্রে করি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে, ফুলটা ভালো আসবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল আমার এখানে ফুটে রয়েছে। এবার পোকামাকড় তো আমরা যেটা জানি জবা গাছে মিলিবাগ লাগে, তাই মিলিবাগ যদি লেগে যায় আপনার, তাহলে একতারা বলে একটা পেস্টিসাইড পাওয়া যায়, সেটা দানা এবং 1 গ্রাম 1 লিটার জলে গুলে আমরা যদি স্প্রে করে দিই, মোটামুটি দুবার স্প্রে করতে হবে, এক সপ্তাহ অন্তর অন্তর দুবার স্প্রে করে দিলেই কিন্তু আপনার মিলিবাগ চলে যাবে। এবং আরও প্র্যাকটিক্যালি দেখা গেছে, আপনি যদি জল যদি স্প্রে করে, মানে স্পিডে জল যাবে এরকমভাবে যদি আপনি স্প্রে করেন, তাহলেও কিন্তু অনেক মিলিবাগ দেখবেন গাছ থেকে পড়ে যাচ্ছে। এবার সেই কাজটা আমরা ওই যখন আমরা কোনো পেস্টিসাইড দিই তখনই অনেক ঝরে পড়ে যাবে এবং একতারা প্রয়োগ করলে তো খুব ভালো কাজ হবেই। আচ্ছা, আর একটা জিনিস, মাকড়ের সমস্যার জন্য আমরা কাকা 15 দিন অন্তর অন্তর 2 ml 1 litre জলে গুলে আমরা স্প্রে করব। সবথেকে আমি যেটা করি, সব সময় আলাদা আলাদা করে অত পরিচর্যা করা সম্ভব হয় না, তাই NPK 19-19-19 বা NPK 20-20-20-র সঙ্গে আমরা 2 গ্রাম বোরন ওই 1 লিটার জলে আমরা মিশিয়ে দিতে পারি। অর্থাৎ 1 লিটার জলে 2 গ্রাম বোরন এবং 2 গ্রাম এনপিকে মিশিয়ে আমরা স্প্রে করে দিলে 15 দিন অন্তর অন্তর করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর যেটা বললাম, বর্ষাকাল যেহেতু খবরদার মাটিতে কোনো রকমের খাবার আমরা দেবো না। আর মিরাকুলানটা মোটামুটি 15-20 দিন অন্তর অন্তর আমরা যদি 2 ml 1 litre জলে গুলে স্প্রে করি তাহলে কিন্তু খুব ভালো কাজ হয়। আর পেস্টিসাইড বলতে তাহলে 1 গ্রাম নেব আমরা একতারা, গাছে মিলিবাগ থাকুক আর না থাকুক 1 গ্রাম একতারা নেব এবং 2 ml কাকা পেস্টিসাইড নিয়ে 1 লিটার জলে গুলে আমরা একসঙ্গে ওই দুটো পেস্টিসাইড একসঙ্গেই আমরা স্প্রে করে দেবো, তাহলে কিন্তু গাছে কোনো রোগ ব্যাধি আর থাকবে না। তো এই মোটামুটি যদি আমরা পরিচর্যা করি তাহলেই কিন্তু খুব ভালো হবে। তারপর যখন ওই বর্ষাটা মোটামুটি কেটে যাবে তারপর থেকে তখন আমরা আবার নতুন করে সর্ষের খোল ভেজানো জল যেটা, সেটা অবশ্যই আমরা দেব। যখন আবহাওয়ার উন্নতি হয়ে যাবে, মাটি শুকনো হয়ে যাবে এবং মনে হবে যে না আর বৃষ্টি সেরকম হবে না, তখন আমরা ব্যবহার করব। এবং মাসে একবার আমরা জৈব ফার্টিলাইজার যেটা নার্সারিতে আমরা কিনতে পাই, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এটা ওটা দিয়ে যেটা থাকে, ওটা আমরা মাসে একবার মোটামুটি 2 চামচ, 1 চামচ 2 চামচ করে দিলেই খুব ভালো কাজ হয়। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ফুল আমার ফুটে রয়েছে, এখন ভরপুর ফুল দিচ্ছে। এবং এই সামান্য কিছু পরিচর্যাগুলো না করলে দেখা যাবে এই ফুল ফুটছে, এরপরে দেখা যাবে কিছুদিন ফুল একদম স্টপ হয়ে যাবে, কারণ গাছে তো প্রচুর এনার্জি দরকার। তাই আমরা যদি এইভাবে যদি গাছগুলিকে একটু যত্ন করি তাহলে কিন্তু আমাদের সারা বছরই কিন্তু ফুল পাবো। তাই আপনারা এভাবে গাছ করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং জবা গাছ মাটি যখন আপনারা রিপোর্টিং করবেন, কি মাটি ব্যবহার করলে জবা গাছ খুব ভালো হয় সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া জবা গাছের গ্রাফটিং কীভাবে করতে হয় সে সমস্ত ভিডিওর লিঙ্কও দেওয়া রয়েছে, তাই আপনারা এই সমস্ত লিঙ্কে গিয়েও কিন্তু দেখে নিতে পারবেন যে কত সহজেই আপনারা নিজেরাই গাছ গ্রাফটিং করে নিতে পারবেন। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া জবা গাছের বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আপনারা এভাবে জবা গাছ করুন এবং আপনাদের ছাদ বাগানকে ভরিয়ে তুলুন। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।